1820 সালের 20 নভেম্বর দক্ষিণ প্রশান্ত মহাসাগরের অশান্ত জলরাশির ওপর একটি তিমি শিকারীর জাহাজ, নাম তার অ্যাক্সেস। সে জাহাজ থেকে সবচেয়ে নিকটবর্তী ভূখণ্ড হাজার হাজার মাইল দূরে অবস্থিত। জাহাজে তখন বেশি মানুষ নেই। ক্যাপ্টেন জর্জ পোলার্ড সহ প্রায় সকল নাবিক ও কর্মচারীরা ছোট ছোট হারপুন বোটে চড়ে প্রকাণ্ড সব ঢেউয়ের সঙ্গে পাল্লা দিয়ে তিমি শিকারে ব্যস্ত। 23 বছর বয়সী ফার্স্ট মেট when chase সেদিন জাহাজে ছিলেন একটা নৌকা সারাই করবার জন্য। হঠাৎ তার নজরে পড়ল বেশ খানিকটা দূরে জলের ভেতরে ওত পেতে থাকা আনুমানিক 85 ফুট দীর্ঘ স্থির একটা তিমির ওপর। দেখতে দেখতেই সে তিমি গতিময় হলো। ঘন্টায় প্রায় 565 কিলোমিটার গতি বেগে কয়েকবার জলের ফোয়ারায় ছুটে এসে তেড়ে এলো মিস্টার চেজের দিকে। আঘাত হানল জাহাজে। ম্যাসাচুসেটসের নানটুকেট থেকে 1819 সালের 14ই আগস্ট 20 জন ক্রু মেম্বার নিয়ে যাত্রা শুরু করে অ্যাক্সেস। 29 বছর বয়সী তরুণ নাবিক জর্জ পোলার্ডের স্বপ্ন ছিল 2.5 বছর ধরে বিপুল পরিমাণ তিমির তেল সংগ্রহ করে তবেই দেশে ফিরবেন। কিন্তু নিয়তির পরিকল্পনা ছিল অন্য কিছু। নোঙর তোলা দুদিন পর থেকেই শুরু হলো এক্সেসের দুর্ভাগ্য। প্রলয়ঙ্কারী এক ঝড়ের কবলে পড়ে এক্সেস। মাস্তুল আর পাল দারুণভাবে ক্ষতিগ্রস্ত হলো। ডুবতে ডুবতে কোনো ক্রমে রেহাই পায় জাহাজটি। দক্ষিণ আমেরিকার আশেপাশে সাগরে শিকার শূন্য হওয়ায় নাবিকেরা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দূরবর্তী অঞ্চলে গিয়ে শিকারের খোঁজের সিদ্ধান্ত নেয়। কিছুকাল সফর করার পর তারা জল ভরার জন্য গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের চার্লস দ্বীপে নামে। নাবিকেরা সে দ্বীপ থেকে 60টি 100 পাউন্ডের কচ্ছপ সংগ্রহ করে। আর একজন জাহাজি কৌতুক করে সেখানে জ্বালে আগুন। শুকনো মৌসুমের চঞ্চল হাওয়ায় সে আগুন ক্রমশ দ্বীপময় ছড়িয়ে পড়ে। পোলার্ডের লোকজন কোনো ক্রমে রেহাই পেলেও ওই আগুন থেকে রক্ষা পায়নি চার্লস আইল্যান্ড। জাহাজ ছাড়ার একদিন পরেও নাবিকেরা সে আগুন দেখতে পায়। অনেক বছর পরে ওই দ্বীপ ছিল বন্ধা আর ঊষর। শোনা যায় ওই অগ্নিকাণ্ডের ফলেই চার্লস দ্বীপ থেকে ফ্লোরেনা কচ্ছপ আর ফ্লোরেনা মকিং বার্ড চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেছে। কয়েক মাস ধরে সাগরে ভাসার পর নভেম্বর থেকে অ্যাক্সেস তিমি শিকার শুরু করে। তখন তারা সমুদ্র তীর থেকে বহু যোজন দূরে। হারপুন বিদ্ধ তিমিরা তাদের আরও দূরে দিগন্তরেখার ওপারে নিয়ে যেত সময় সময়। এক সময় অ্যাক্সেসের গলুইয়ে ঘটল তিমি হামলা। প্রথমবার আক্রমণের পর আরও একবার প্রবল বিক্রমে জাহাজটিতে আঘাত হানে সেই দানবীর স্পাম তিমি।
আর তারপর মহাসাগরে অসীম জলরাশির মধ্যে হারিয়ে যায় চিরতরে। জাহাজ গলগল করে জল উঠতে লাগলো। নৌকা নামিয়ে তাতে রসদ তোলা ছাড়া জাহাজিদের আর কিছুই করার থাকলো না। ক্যাপ্টেন পোলার্ড দূর থেকে তার জাহাজের করুণ দশা দেখে তাড়াতাড়ি ফিরে এলো এবং মিস্টার চেজের কাছে পুরো ঘটনাটি শুনে হতবাক হয়ে গেল। তিনটি নৌকায় 20 জন মানুষ তখন অকুল সমুদ্রে ভাসছে। হিসাব করে দেখা গেল তাদের অবস্থানের থেকে সবচেয়ে কাছের দ্বীপগুলো মাকেসাস ও সোসাইটি দ্বীপপুঞ্জ। পোলার্ডের ইচ্ছা ছিল সেই দিকে যাওয়ার, কিন্তু বাদ সাধল চেজ এবং তার অনুসারী নাবিকেরা। তাদের বক্তব্য ছিল ওই দ্বীপগুলোতে নরখাদক বর্বরদের বাস, তাই তাদের দক্ষিণ দিকে যাওয়া উচিত। এই সিদ্ধান্তটি ছিল সমুদ্রযাত্রার ইতিহাসে অন্যতম ভুল সিদ্ধান্তগুলোর একটি। তাদের অবস্থান থেকে দক্ষিণের ভূভাগ ছিল অনেক দূরে, তবু বাণিজ্য বায়ুর নাগালে এসে অন্য কোনো জাহাজের দৃষ্টি আকর্ষণের আশায় তারা সেই দিকেই রওনা হলো। শুধুমাত্র ক্যাপ্টেন পোলার্ড এই সিদ্ধান্তের ভয়াবহতা আঁচ করতে পেরেছিলেন। পরবর্তীকালে নাথানিয়েল ফিলব্রিক তার বই In the Heart of the Sea, the Tragedy of the Whale Ship এক্সেসে লিখেছেন, যদিও নরখাদকদের গুজব চলে আসছিল, তবু বহু ব্যবসায়ী ওই দ্বীপগুলোতে নামত, কিন্তু কখনো কোনো অঘটনের কথা শোনা যায়নি। যাই হোক, তিনটি নৌকা পাশাপাশি ভেসে চলল অকুল পাথারে। জাহাজিদের রুটিসহ যে সামান্য রসদ ছিল তা সমুদ্রের নোনা জলে ভিজে অখাদ্যে পরিণত হলো। সেসব খাবার খেয়ে একে একে জলশূন্যতায় আক্রান্ত হতে লাগলো সকলে। তার ওপর আবার বিষুবীয় অঞ্চলে তীব্র সূর্যকিরণ, সব মিলিয়ে এমনই এক ভয়াবহ পরিস্থিতি। এমন দুর্যোগের মধ্যেই আবার ক্যাপ্টেনের নৌকায় আক্রমণ করে বসল অন্য একটি তিমি। এভাবে 2 সপ্তাহ পার করার পর নাবিকেরা হ্যান্ডারসন দ্বীপে দেখা পেল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দ্বীপ ছিল ঊষর। হ্যান্ডারসনের সপ্তাহখানেক কাটানোর পর তাদের অবশিষ্ট খাবার শেষ হয়ে গেল। তিনজন নাবিক সেই দ্বীপেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর অন্যরা আবার ভাসায় তাদের নৌকা অনিশ্চিত গন্তব্যের আশায়। কয়েক সপ্তাহ পর ডিসেম্বরের মাঝামাঝিতে নৌকার মাত্রাতিরিক্ত জল উঠতে শুরু করে। রাতে হতে থাকে ভয়াবহ তিমির আক্রমণ। চেজের নৌকার এক নাবিক উন্মাদ হয়ে যায়। এক রাত পর অসহ্য খিঁচুনিতে আক্রান্ত হয়ে মারা যায় সে। নাবিকদের দল প্রথমবার মৃত্যু দেখে। চেজের লেখনী থেকে জানা যায়, তার সহযাত্রীরা মৃতদেহটির হাত পা আলাদা করে ফেলে, হাড় থেকে মাংস খুলে নেয়, তারপর শরীরটাকে চিরে হৃৎপিণ্ড বের করে আলতোভাবে দেহটাকে সেলাই করে সমুদ্রে বিসর্জন দেয় এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলসে সবাই ভাগাভাগি করে খেয়ে ফেলে।
পরবর্তী সপ্তাহে আরও তিনজন দেহপাত করে জীবিতদের খাদ্য যোগায়। ইতিমধ্যে একটি নৌকা হারিয়ে যায়। ওইদিকে পোলার্ড ও চেজের নৌকা দুটিও একে অন্যের দৃষ্টিসীমার বাইরে চলে যায়। নরমাংস বেশ কিছুদিন ধরে খাবার উপযোগী থাকলেও জাহাজিরা যত ওই মাংস খেত তত বেশি ক্ষুধার্ত হয়ে পড়ত। চেজের নৌকার লোকেরা দুর্বলতার বাকশক্তি পর্যন্ত হারিয়ে ফেলে। তাই নিরুপায় হয়ে 1821 সালে 6 ফেব্রুয়ারি চার্লস রামসডেল নামক এক কিশোর সকলের সামনে এক নির্মম প্রস্তাব পেশ করল। লটারির মাধ্যমে ধার্য করা হবে পরবর্তী মনুষ্য বলি, যা খোরাক হবে সকলের। সর্বসম্মতিক্রমে গৃহীত হল সে প্রস্তাব। সপ্তদশ শতকের প্রথমার্ধে সমুদ্রের বুকে এটা ছিল স্বাভাবিক নিয়ম, লিখিত দস্তাবেজ থেকে অন্তত সেটাই জানা যায়। যাই হোক, এই ভীষণ সিদ্ধান্তে প্রথম বলি হতে হয় ওয়েন কফিনকে। কফিন ছিলেন ক্যাপ্টেনের দূর সম্পর্কের ভাই। জাহাজ ডুবির 89 দিন পর অর্থাৎ 18ই ফেব্রুয়ারিতে চেজের নৌকার অবশিষ্ট তিনজন দূরে একটি ক্ষুদ্র পাল দেখতে পায়। বহু চেষ্টার পর তারা ইন্ডিয়ান নামক ওই ইংরেজ জাহাজটির দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়। ওইদিকে 300 মাইল দূরে পোলার্ডের নৌকায় শুধুমাত্র ক্যাপ্টেন ও রামসডেল বেঁচে ছিল, আর ছিল মৃতদেহের হাড়। তারা ওই দুজন ওই হাড়গুলোকে ভেঙে মজ্জা খাওয়া শুরু করে। দিনে দিনে তাদের সমস্ত চিন্তা ভাবনা অস্থি সর্বস্ব হয়ে উঠতে লাগলো। প্রায় এক সপ্তাহ পর ডফিন নামক একটি আমেরিকান জাহাজ যখন তাদের কাছে গেল, তখন পোলার্ড আর রামসডেল বাঁচার আনন্দে উল্লাস করতে ভুলে গেল। তার পরিবর্তে তারা নৌকায় ছড়িয়ে থাকা হাড়গুলো কুড়িয়ে পকেটে পুরতে লাগলো। এমনকি জাহাজে তোলার পরেও ওই উন্মত্ত লোক দুটিকে সে হাড়গুলোকে চাটতে দেখা যায়। চিলির ভালপারাইসো শহরে জীবিত পাঁচজন পুনর্মিলিত হয়। আরোগ্য লাভের পর তাদের নান্টুকেটে পাঠিয়ে দেওয়া হয়। আর যে তিনজন হ্যান্ডারসনে থেকে গিয়েছিল তাদেরও মাস চারেক পরে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। বুঝতে পারেনি সে হারিয়ে যাওয়া নৌকার লোকগুলো। বছর খানেক বাদে ডুসি আইল্যান্ডে সেটি খুঁজে পাওয়া যায় তিনটে নরকঙ্কাল সমেত। অ্যাক্সেসের এই বিভীষিকাময় ঘটনার বিবরণ দিয়ে when Chase 1821 সালে লিখেছিলেন the wreck of the whale ship Essex. Cabin boy Thomas নিকারসনের লেখাটির সন্ধান মেলে 1980 সালে। কিন্তু এই ঘটনার থেকে রসদ নিয়ে হেরম্যান মেলভিল যে উপন্যাসটি লিখেছিলেন তার জনপ্রিয়তা অন্য সকল বইয়ের পাঠকপ্রিয়তাকে ছাপিয়ে যায়। বইটি হলো আমেরিকান এপিক খ্যাত মবি ডিক। শুধু ছাপার হরফ কেন, 2015 সালে সেলুলয়েডেও এসেছে এক্সেসের হৃদয় বিদারী আখ্যান in the heart of the sea. সে ছবিতে ওয়েন চেজের ভূমিকায় অভিনয় করেছেন বিখ্যাত অভিনেতা ক্রিস হেমসওয়ার্থ। নিরাপদ অবস্থান থেকে উত্তাল সমুদ্রের সৌন্দর্যের ত্রাস আর রক্ত হিম করে দেওয়া সর্বসংহারী রোমাঞ্চ উপভোগ করতে দেখে ফেলতেই পারেন এই ছবিটি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।